বিরিয়ানি খাও আর বত্রিশ ইঞ্চি টিভি জিতে নিয়ে যাও। আপনারা যে কেউ আসতে পারেন, একশো টাকা বিরিয়ানি খেয়ে অফার নিয়ে যেতে পারেন। বীরভূমের মধ্যে এত সুন্দর কোয়ালিটি আপনারা কোথাও পাবেন না।
ভূতের রাজা দিল বর, বৌদি দাদা লাভে জ্বর। এ জ্বর সে জ্বর নয়, এ বিরিয়ানি খেলে পুরো একদম লাভে জ্বর চলে আসবে। এরকম সাইজে দু পিস চিকেন। এটা আমাদের বৌদি দাদা লাভ বিরিয়ানি, কোনো দাদা বৌদি নয়, কোনো আমেরিকান দাদা নয়, না ব্যারাকপুর, না কলকাতা, না দিল্লি, কাউকে কপি করে না, আমাদের নিজস্ব কপি, এটা নিজস্বই আমাদের তৈরি। তুমি চাকদা থেকে এসছো, এই বিরিয়ানি খেলে তোমার বাড়ি বন্ধু এই সেন্ট চলে যাবে একদম পুরো।
কে বানিয়েছো তুমি?
শরীর খারাপ বাগাটা কিছুই হয় না।
আচ্ছা,
এবার খুবই খেয়ে আমি তৃপ্তি পাই এখানে।
তো অনেক হলো ঘোরাঘুরি, অনেক জায়গায় ঘুরলাম, অনেক কিছু তোমাদের দেখালাম, আবার বিরিয়ানিতে ফেরা যাক। আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে একটা দারুণ অফার। এখানে মাত্র একশো টাকায় দু পিস চিকেন দিয়ে চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তার সঙ্গে তোমরা এখানে বিরিয়ানি খেতে আসলে কিন্তু বত্রিশ ইঞ্চি এলইডি টিভি পাবে, স্মার্টফোন পাবে, আরো প্রচুর রকমের গিফট পাবে। বৌদি দাদা লাভ বিরিয়ানি, এটা কোথায় কিভাবে আসবে সমস্ত কিছু বলবো, আর এখানকার বিরিয়ানির টেস্ট কেমন সেটাও তোমাদের বলবো। আজকে আমরা চলে এসেছি বৌদি দাদা লাভ বিরিয়ানির দোকানে, যেখানে কিন্তু মাত্র একশো টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। বৌদি, তোমাদের এখানে কি বিরিয়ানি খেলে নাকি তোমরা অনেক কিছু ফ্রি দিচ্ছ?
বিরিয়ানি খাও আর বত্রিশ ইঞ্চি টিভি জিতে নিয়ে যাও, তার সঙ্গে আরও জিতে নিয়ে যাও স্মার্টফোন, তার সঙ্গে জিতে নিয়ে যাও গিজার, আরও ফ্যান, আরও অনেক কিছু।
এই যে বৌদি দাদার বিরিয়ানি নামটা দেওয়ার মানেটা কি?
এটা আমার ইচ্ছে ছিল অনেক দিনকার যে আমাদের একটা রেস্টুরেন্ট হবে, এই জন্য দাদার ইচ্ছায় আমাদের বৌদি দাদা লাভ বিরিয়ানি হয়েছে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি বৌদি দাদার লাভ বিরিয়ানির কিচেনে। দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণ চকচক হাঁড়িতে রান্না হচ্ছে। এটা কোন হাঁড়িতে রান্না করছো তুমি?
এটা আমাদের পিতলের হাঁড়িতে রান্না করছি। পিতলের হাঁড়িতে বিরিয়ানিটা আমাদের টেস্টি হয় এবং খুব ভালো হবে।
এবার কিন্তু রাইসের চালগুলো হাঁড়ির মধ্যে চলে যাচ্ছে।
এই হাঁড়িতে প্রথম পেঁয়াজের বেরেস্তা রয়েছে, এখন এটা হচ্ছে পুদিনা পাতা, ধনে পাতা। এটা বিরিয়ানি মশলা, নিজস্ব তৈরি করা মশলা আমাদের। আমাদের বিরিয়ানিতে কোনো গোলাপ জল ব্যবহার হয় না, আমাদের হালকা কেওড়া জল ব্যবহার হয়।
এটা আমাদের সম্পূর্ণ দেশি ঘি যাচ্ছে বিরিয়ানি হাঁড়িতে, একদম দেশি ঘি, দেশি গায়ের দুধের ঘি। আমি দেখলাম দাদা বৌদি বহু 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 জায়গায় বহু ব্রাঞ্চ খুলে দিয়েছে, এবং যে দাদা বৌদিরা নকল করা আমার পক্ষে সেটা সম্ভব নয়। তা আমি দেখলাম দাদাকে সবসময় আগে দিলে হবে না, বৌদিকে আগে দিতে হবে। তার জন্য আমার মাথায় এলো ওটা বৌদি দাদার করে দিলাম, এবং তারপর মাথায় এলো ওটা কীভাবে কী কীভাবে আরও ওরা নামটাকে ভালো রোমাঞ্চ করা যায়, তার জন্য মাঝখানে লাভ ভরে দিলাম বৌদি দাদা লাভ বিরিয়ানি। না ব্যারাকপুর, না কলকাতা, না দিল্লি, কাউকে কপি করে না, আমাদের নিজস্ব কপি, এটা নিজস্বই আমাদের তৈরি। এবং এটা আমাদের বৌদি দাদা লাভ বিরিয়ানি, কোনো দাদা বৌদি নয়, কোনো আমেরিকান দাদা নয়।
এখন সময় ঘড়ির কাঁটায় বারোটা, আর এখন কিন্তু বিরিয়ানি হাঁড়ি দোকানে চলে এসেছে। দেখতে পাচ্ছ দু হাঁড়ি বিরিয়ানি চলে এসেছে।
এই হচ্ছে আমাদের বীরভূমের দেশি ঘি, একদম খাঁটি গরুর দুধের। এটা এবার বিরিয়ানি হাঁড়িতে চলে যাবে। তুমি চাকদা থেকে এসছো, এই এই বিরিয়ানি খেলে তোমার বাড়ি বন্ধু এই সেন্ট চলে যাবে একদম পুরো। এ হচ্ছে পুরো আমুল কোম্পানির বাটার, এই বাটার পুরো বিরিয়ানি হাঁড়িতে চলে যাবে। এই বাটার চলে যাবে আমাদের বিরিয়ানি হাঁড়িতে। এবার আমরা হাঁড়ি কাটবো। যে রাইস একদম ঝরঝরে রাইস। ভূতের রাজা দিল বর, বৌদি দাদা লাভে জ্বর। এ জ্বর সে জ্বর নয়, এ বিরিয়ানি খেলে পুরো একদম লাভে জ্বর চলে আসবে। তাই এখানে আসতে হবে বিরিয়ানি খেতে গেলে, বীরভূমে কিন্নার বাস স্ট্যান্ডে।
দুজন মিলে, মানে আমি আমার হাজবেন্ড, আমার নাম মন্দিরা, ওর নাম মিঠুন, আমরা দুজন মিলেই দোকানটা চালাই।
এবং আমাদের এই বীরভূমে প্রথমবার একশো টাকায় আমরা দু পিস চিকেন একটা আলু দিচ্ছি। এখানে মটন বিরিয়ানিও পাওয়া যায়, একদম দেশি ঘি, আমুল বাটারের দিয়ে তৈরি এই বিরিয়ানি, খুব সুন্দর টেস্ট। একশো টাকার বিরিয়ানি খেলে টিভি ফ্রি, আর তার সঙ্গে আরও অফার আছে, স্মার্টফোনও ফ্রি, আরও অনেক কিছু আছে। দশজনকে আমরা এই অফার দেবো।
কি বিরিয়ানি দিচ্ছ একটু দেখাও তো।
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট চিকেন বিরিয়ানি, সগুনা চিকেন আমাদের। এরকম সাইজে দু পিস চিকেন। এই হচ্ছে আমাদের বাটার চিকেন, চার পিস, চার পিসে দেড়শো টাকা। বাটার চিকেন একবার খেলে মুখে লেগে থাকবে। এদিকে আছে চিকেন কষা, চিকেন কষা চার পিস আমাদের দেড়শো টাকা দাম। এই কষা একবার খেলে তাকে প্রতিদিন বারবার খেতে হবে।
ওইদিকে কি তৈরি হচ্ছে করে?
এটা চিকেন চাপ তৈরি হচ্ছে। সবাই তো লাল করে, কিন্তু আমরা সাদা করি, কারণ সাদা টেস্টই আলাদা। এর মধ্যে কোনো কেমিক্যাল আমাদের ইউজ হয় না, ওই জন্য আমাদের সাদা হয় এটা।
আচ্ছা আচ্ছা, অনেকে ফুড কালার দিয়ে একদম লাল লাল করে দেয়, তো তোমাদের এখানে সম্পূর্ণ সাদা।
না আমাদের ফুড কালার না, এটা আমাদের পুরো একদম কাজু বাদাম দিয়ে তৈরি হয়। এটা আমাদের কাজু পেস্ট করে তৈরি হয়, ওই জন্য এটা সাদা রঙ হয় আরো বেশি।
আচ্ছা,
এটা হচ্ছে চিকেন লেগ পিস, আমাদের chicken leg piece, chicken chaap মাত্র ষাট টাকা দাম।
মাত্র বাহ বাহ, আর একদম সম্পূর্ণ সাদা চিকেন চাপ দেখো, মাত্র একশো টাকার বিরিয়ানি।
হুম, আলু চলে গেল।
আমাকে জুসি রাইসটা দিও নিচে থেকে। হ্যাঁ হ্যাঁ, তো লোকেশন একটু বলে দাও।
Kirnahar Birbhum bus stand, Kirnahar বাস স্ট্যান্ডে একদম বাস স্ট্যান্ডের সামনেই, যে কেউ কীর্ণাহার বাস স্ট্যান্ড বললেই চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে যে কাউকে বললে দেখিয়ে দেবে।
কাটোয়া স্টেশন থেকে এক ঘন্টা লাগবে আমাদের এখানে আসতে।
আর এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে এখানে বিরিয়ানির সাথে আর বহু কিছু, চিকেন চাপ পাওয়া যাবে, চিকেন চিকেন কষা হবে, বাটার চিকেন হবে, ফ্রাইড রাইস হবে, চিলি চিকেন হবে, চিকেন মাঞ্চুরিয়ান হবে, একশো রকম আইটেম আছে এখানে আমাদের।
আচ্ছা, মানে রেস্টুরেন্টে যা পাওয়া যায় সব আছে।
রেস্টুরেন্ট সবই সবই আছে।
ওকে, আচ্ছা, আমরা বাইরে দাঁড়িয়ে খাচ্ছি বলে তোমাদের বাইরে দাঁড়িয়ে খেতে হবে ওরকম কোনো ব্যাপার নেই। এখানে কিন্তু ভেতরে বসে খাওয়ারও সিটিং ক্যাপাসিটি রয়েছে, তোমরা এখানে বসে খেতে পারবে। আর একজন একটু আগে বিরিয়ানি টেস্ট করলো, কেমন লাগলো বলো?
খুবই ভালো লাগলো। আমি প্রতিদিনই এখানে বিরিয়ানি খাই।
আচ্ছা আচ্ছা
এখানে খেয়ে আমি খুবই, আমার কোনো শরীর খারাপ বাগাটা কিছুই হয় না। এবার খুবই খেয়ে আমি তৃপ্তি পাই এখানে।
আচ্ছা,
এখানে সব জিনিসই খুবই টেস্ট, ভালো রকমই টেস্ট।
মানে এখানকার বিরিয়ানির টেস্ট আছে।
এরকম কোথাও পাওয়া যাবে না, অন্য জায়গায় কোনো টেস্ট পাওয়া যাবে না এরকম।
আচ্ছা, মানে একশো টাকায় ঠিকঠাক দিচ্ছে।
হ্যাঁ, পারফেক্ট, একবারে পেট ভরে রাইস আছে, বিরিয়ানি দু পি এক পিস আলু, এক্সট্রা আলু চাইলে আলুও দেবে।
বাহ, এই মুহূর্তে আমার হাতে চলে এসেছে বৌদি দাদার দোকানের মাত্র একশো টাকার চিকেন বিরিয়ানি। এই হচ্ছে মাত্র একশো টাকার চিকেন বিরিয়ানি প্লেট, যেখানে দু পিস চিকেন দেওয়া হয়। দেখো এরকম সাইজে একটা পিস রয়েছে আর এরকম সাইজে একটা পিস রয়েছে, ষাট গ্রাম করে কিন্তু পিস রয়েছে। সঙ্গে এরকম গাবদা সাইজের একটা আলু দিয়েছে, সঙ্গে স্যালাড তো রয়েছে। আর এইদিকে রয়েছে দেখো চিকেন চাপ, মাত্র ষাট টাকায় এই রকম সাইজের চিকেন চাপ রয়েছে। আর এখানে কিন্তু রায়তাটাও দেওয়া হয়, আজকে রায়তাটা করা হয়নি কিছু কারণের জন্য। আর এখানকার রাইসের কোয়ালিটি দেখো, এই হচ্ছে বিরিয়ানি রাইসের কোয়ালিটি, একদম জুসি রাইস রয়েছে আর লম্বা লম্বা চাল, একদম অন্য স্টাইল কিন্তু দাদা বলে দিয়েছে, কোনো ব্যারাকপুর ট্যারাকপুর কোনো কলকাতা কলকাতাও না, একদম অন্য স্টাইল। খেয়ে দেখি, বেশ দারুণ একটা অ্যারোমা আসছে এখান থেকে। আর রাইসটা খুব জুসি, মানে অনেক কিছু এখানে ইউজ করা হয়েছে, ভালো লাগছে তো। আর এই হচ্ছে বিরিয়ানির চিকেন, এই দেখো কেমন সফট, আর চিকেনের মধ্যে দারুণ মশলাপাতি ঢুকেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এই বিরিয়ানির চিকেনের মধ্যে দারুণ মশলাপাতি ঢুকেছে, একটু খেয়ে দেখি। হ্যাঁ, যেটা ভাবছিলাম। আর একটা চিকেন রয়েছে এরকম সাইজের, এখান থেকে একটু আলু, আলুটা দেখায়, বিরিয়ানির মেন জিনিস কিন্তু আলু। এই দেখো এরকম লেভেলের সফট, আর এই রাইসটা দিয়ে মাখামাখি করে মাইরি মারাত্মক খেতে বিরিয়ানিটা। যারা ড্রাই বিরিয়ানি পছন্দ করো তাদের জন্য কিন্তু ড্রাই বিরিয়ানি রয়েছে, ওপর থেকে রাইস কেটে দেবে। আমি ভিডিওর মধ্যে কিন্তু বললাম, দেখলে তোমরা, যে আমাকে একটু জুসি রাইস দিও, ভালো খেতে বিরিয়ানিটা। সঙ্গে আবার স্যালাড রয়েছে। আর এতটা কোয়ান্টিটি দিয়েছে, এই কোয়ান্টিটির বিরিয়ানি খেলে কিন্তু মোটামুটি তোমাদের পেট ভরে যাবে। আনলিমিটেড এখানে দিচ্ছে না, তো আমিও বলবো একটা কথাই যে এই বিরিয়ানি খেলে পেট ভরে যাবে, আর লাগবে না পরে। আর এদিকে রয়েছে চিকেন চাপ, দেখো এই চাপের গ্রেভি আর এই রাইসটা দিয়ে একটু মাখামাখি করে খাই। চিকেন চাপটা চুমু কে বানিয়েছে? তুমি চিকেন চাপটা দারুণ তৈরি করেছো। মানে এই চিকেন চাপটা দাদা যে বলছিল না ভিডিওর মধ্যে বারবার করে যে মুখে লেগে থাকবে, সত্যি এটা মুখে লেগে থাকবে, দারুণ খেতে। এই গ্রেভিটা খেয়ে ফিদা হয়ে গেলাম, দারুণ বানিয়েছে। এবার মেন আসি চিকেনের দিকে। এরকম এরকম সফট রয়েছে চিকেন, এই চিকেন এটাতে মাখামাখি করে এই দামে একদম ঠিকঠাক রয়েছে। এতদিন আমরা অনেক জায়গায় অনেক রকমের বিরিয়ানি টেস্ট করেছি, এটা সম্পূর্ণ আলাদা স্টাইলের বিরিয়ানি। যারা এরকম ইউনিক ধরনের বিরিয়ানি খেতে চাও তারা অবশ্যই আসো Boudi Dadar Love Biryani তে। এখানে রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, দেখতে পাচ্ছ, কাছে থেকে একটু দেখিয়ে দাও। এখানে রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, তোমরা যারা আসবে এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসবে। তো লোকেশন তোমাদের আগেই বলে দিলাম, কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো তাহলে দেখাবে নতুন ভিডিওতে নতুন নতুন খাবারের সন্ধান নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এরকম খাবার খেতে থাকো।